সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমার কাছে দুটো ভিডিও ফুটেজ রয়েছে, আপনারা কিন্তু মিস করবেন না। এই দুটো ভিডিও ফুটেজ আপনাদেরকে আমি প্লে করে আমি আমার বক্তব্য তুলে ধরব, অর্থাৎ আমার মতামত আপনাদের সামনে পেশ করব। তাহলে প্রথমটি আমি প্লে করে শোনাই, আপনারা দেখতে থাকুন, মজা নেন, ঠিক আছে? আচ্ছা, এইবার তো শুনেছেন আপনারা, আপনারা কমেন্টে আমাকে জানাবেন। আমি এখানে কয়েকটি জিনিস লক্ষ্য করেছি। সেটি হলো যে এই এই সম এই এইখানে সবাই বলছে ভুয়া ভুয়া, খুব ভালো করে শুনেছেন। এরপরে এটিও বলা হয়েছে যে একে মার মার দে, হ্যাঁ মাইরা ফালা, এই জাতীয় কথাবার্তা আমি শুনেছি। কার ব্যাপারে এই কথাগুলো বলা হয়েছিল? নাহিদ ইসলামের ব্যাপারে। প্রেগনেন্ট নাহিদের আজকে তারা প্রেগনেন্সি লাত্তি উষ্টা মেরে শেষ করে দিতে চাইছিল। তার বাচ্চা পেট থেকে সমন্বয়ক হওয়ার পরে যে পেট মুঠা করে প্রেগনেন্ট হয়েছিল, হারাম পয়সাকে পেট মুঠা করে যে প্রেগনেন্ট হয়েছিল, লাত্তি মেরে তার ওই হারামি বাচ্চাটাকে তারা বের করে দিতে চাইছিল। সবাই বলছে ভুয়া ভুয়া, এটা তো আসলেই ভুয়া। সব কয়টা সমন্বয়ক হচ্ছে ভুয়া, চিট, স্কাম, প্রতারক। এই কথাটি শোনা বেশ কিছুদিন যাবৎ শুনে আসছিলাম, আজকেও শুনলাম। নাহিদ ইসলামকে সবাই মিলে গণপিটুনি দিতে চাইছিল, যদিও আমি গণপিটুনির পক্ষপাতী না, আমি এটিকে ব্যক্তিগতভাবে সাপোর্ট করি না, কিন্তু নাহিদ ইসলামকে আজকে তারা সাইজ করতে চেয়েছিল। বিষয়টা খেয়াল করেছেন? তাহলে কেন সমন্বয়কদের এই হাল হলো আজকে? শুনেছি সার্ভিস মলমকেও তারা মলম লাগিয়ে মালিশ করেছে।
হাঁস আবদুল্লাহকেও নাকি পিটিয়েছে। এই হাঁস আবদুল্লাহ তো যেখানে যায় সেইখানেই মাইর খায়। তো আজকে নাহিদ ইসলামকে তারা আচ্ছা তরিকাসে ধুলাই দিয়ে ধুলাই দেওয়ার চেষ্টা করেছিল। তা আমি এটিকে ধরে নেব তাকে অলরেডি ধুলাই দেওয়াই হয়ে গিয়েছে, বুঝতে পারছেন? তো এখন কেন বাবা তোমরা বলো না এই তোরা সব রাজুতে আয়, এখন বলো না কেন? মোল্লারদর মসজিদ পর্যন্ত আর তোমাদের মতো সমন্বয়ক নামক শয়তানদের দৌড় রাজু পর্যন্ত। এখন রাজু পর্যন্ত গেলেও তোমাদেরকে একটা কুত্তাও ফলো করবে না, বিলাই বিড়াল তোমাদের পাছায় প্রস্রাব করে দেবে অথবা আচড় দিবে, ঠিক আছে? কেউ যাবে না, কুত্তা বিলাইও যাবে না। কেউ যায় এখন তোদের কথা কেউ শুনে শুনে না। এই হচ্ছে এদের অবস্থা। এখানে স্পষ্টত নাহিদকে দেখে ভুয়া ভুয়া এরা বলেছে, ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে। আরেকবার কোন একটা ইউনিভার্সিটিতে গিয়েছিল এই নাহিদ ইসলাম, প্রেগনেন্ট নাহিদ, এইখানেও তারা তাকে ভুয়া ভুয়া বলে, তার বিরুদ্ধে ভুয়া ভুয়া বলে স্লোগান দিয়েছে। তো একটু বিশ্লেষণ করি, কেন মানুষ এখন এদেরকে, এই সমন্বয়ক নামক সাংঘাতিক শয়তানদেরকে ভুয়া ভুয়া বলছে, কেন বলছে? কারণ তারা বুঝতে পেরেছে যে এরা একটি চিটিং বিপ্লবের মাধ্যমে চিটিং বিপ্লবের মাধ্যমে একটা বৈধ সরকারের পতন ঘটিয়ে দেশকে লুটে পুটে খাচ্ছে। মামলা বাণিজ্য থেকে শুরু করে সুপারিশ বাণিজ্য, সুপারিশ বাণিজ্য থেকে শুরু করে শুরু করে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, চাঁদাবাজি থেকে শুরু করে চাঁদা উঠানো, এই জাতীয় এহেন কোনো পয়সা পয়সা পকেটে ভরার মতো কাজ তারা বাকি রাখে নাই, বুঝতে পারছেন? আর এই নাহিদ ইসলাম বিট কয়েনের মাধ্যমে কোটি কোটি টাকা বিদেশি অপশক্তির কাছ থেকে হাতিয়ে নিয়েছে, বুঝতে পারছেন? এখন আরেকটি ফুটেজ আমি আপনাদেরকে দেখাই, এইটুকু আমি ব্যাখ্যা বিশ্লেষণ করলাম নাহিদ ইসলামের, খুব সম্ভবত এটা নাই, আচ্ছা এটা বোধহয় সিমিলার হতে পারে, নাও হতে পারে। এখানে লেখা হয়েছে, বরিশালে নিজ দলের সমর্থকদের ধাওয়াকে পালালো নাহিদ ইসলাম এবং নাহিদের পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল। বুঝতে পারছেন? <laughs> সমন্বয়করা এখন সমন্বয়কদেরকে মারামারি করতেছে, তাদের প্রধান সমন্বয়ককে মারামারি মারধর করছে। তাহলে কথা না বাড়িয়ে এটিও আমি আপনাদেরকে একটু দেখিয়ে নেই, দেখুন।
দর্শক শ্রোতারা, আপনারা দেখতে পাচ্ছেন তো অবস্থা বেহাল। আহা কি আনন্দে আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, সমন্বয়কদের দিন আজকে শেষ হয়ে যাচ্ছে। আচ্ছা, এগুলো মজা করলাম, বাদ দেন এইগুলো। এইগুলো কি হচ্ছে? এইগুলো কি? মাছের বাজারেও এইরকম হয় না। এইগুলো কি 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 এসব করছে? আর গাড়ি ভে ভে করতেছে। আমি তো ভাবছিলাম যে ছাগল বোধহয়, ছাগলের পাল বোধহয় ভে ভে করতেছে। কি হচ্ছে এইসব? এখন একটা কথা হচ্ছে, নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাস আব্দুল্লাহ, এরা এখন যেখানেই যায় সেইখানেই মাইর খায়, এবং যেখানেই যায় মানুষ স্লোগান দিয়ে বলে থাকে ভুয়া ভুয়া। বুঝতে পারছেন? তাদের এই পরিচয়টা যদি পাঁচই আগস্টের আগে মানুষ পেত, তাহলে তারা এত দূর আগাতে পারতো না। এদের দিন শেষ। হুম, খুব ভালো হয়েছে নাহিদ ইসলামকে, নাহিদ নাহিদ ইসলামকে তারা ভুয়া বলে চিহ্নিত করতে পেরেছে, খুব ভালো হয়েছে। তবে আমি ব্যক্তিগতভাবে কারো গায়ে হাত তোলাটা পছন্দ করি না। আচ্ছা, আরেকটু আরেকটু শোনাই শোনাই।
এই যে নাহিদের গাড়ি গেল না, এটা এই কোটি কোটি টাকার গাড়ি সে কোত্থেকে পেল? সে তো এখন ক্ষমতাসীন না, তাহলে গাড়ি গাড়ি কোথা থেকে সে কিনলো? এই এটা একটা কোয়েশ্চেন। আরেকটু দেখ শোনাই, আপনারা শুনতে পেরেছেন তো? নাহিদের পদত্যাগ চাচ্ছে। শুধুমাত্র নাহিদ না, ইউনূসেরও পদত্যাগ দাবি করতে হবে। ওয়াও, শুরু হয়েছে। আচ্ছা দর্শক শ্রোতারা, আমি একটা কথা বলতে চাচ্ছি, এদের নিজেদের সমন্বয়কদের এদের প্রতি কোনো সাপোর্ট নাই। এদের এদের যারা সমন্বয়ক আছে, এই সমন্বয়করা যখন এদের পদত্যাগ দাবি করছে, তখন সারা দেশের মানুষ এদের পিছনে আছে, এটি কি আপনাদের বিশ্বাস হয়? এরা যে নাহিদের পদত্যাগ দাবি করছে, কেন শুধুমাত্র নাহিদ, আসিফ এদের পদত্যাগ দাবি করবে? পুরো ইউনূসের গ্যাংদের সকলের পদত্যাগ মানে এদের এদের দাবি করা উচিত। বুঝতে পারছেন? আরো সময় আসছে, সবে তো শুরু হলো, সবে তো শুরু হলো, ওয়েট এন্ড সি। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.